নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এখানে পনির মোমোর রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা এখানে ময়দার জায়গা আটা ইউজ করলে কিন্তু একদম হেলদি মোমোয় পরিণত হবে। আর খুবই কিন্তু মোমোটা জুসি হয়েছিল আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। কার কার মোমো খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুকে অনুরোধ থাকলো। প্রথমে বন্ধুরা আমি একটু কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন্ড অয়েল দেবার পর আমি এখানে চপারে পেঁয়াজ আর রসুন একসাথে কিন্তু কুচিয়ে নিয়েছিলাম। চপারে চপ করলে কি হয়, সবজিগুলো খুবই ছোট ছোট হয় আর সময়টাও বাঁচে। এখানে আমি অল্প গাজর দিয়েছিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো ভেজিটেবল ইউজ করতে পারো। আর এখানে আমি পনিরকে ক্রাশ করে দিয়ে দিয়েছিলাম হাতে করে। আর এখানে ঝালের জন্য আমি একটু ব্ল্যাক পেপার ইউজ করেছি, গোলমরিচ, আর করে কিন্তু আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে একটু পিৎজার আমার চিলি ফ্লেক্স ছিল, অরিগ্যানো ছিল, সব কিন্তু অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু টোটালি অপশনাল। আর একটু সয়া সস কালারের জন্য, আর একটু শেজওয়ান সস টেস্টটা ডিফারেন্ট হওয়ার জন্য। বন্ধুরা ভালো করে নেড়ে নেবে। আর নুন চিনিটা তোমরা তোমাদের ইচ্ছা মতো কিন্তু পরে দিয়ে দিও। দেখো বন্ধুরা কালারটা কিন্তু কতটা সুন্দর চলে এসেছে। আমি এখানে আটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে ভালো করে কিন্তু মেখে নিয়েছিলাম আটাটা। আটা মেখে কিন্তু আমি এক ঘন্টার জন্য একটু রেস্টে দিয়েছিলাম। দেখো বন্ধুরা দেখতে কিন্তু খুব ভালো লাগছে ধনে পাতা দিয়ে মাখার জন্য। এর ফ্লেভারটাও কিন্তু ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। আর এখন বলতে গেলে মোমোর শেপ সবাই দিতে পারে, তো তাও আমি দেখিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ইচ্ছা, তোমরা কীরকম শেপ দিতে চাও। এখন বলতে গেলে মোমোর শেপ সবাই পারে, তাই জন্য আমি এই শেপেরই সব কি সব কটা মোমো করেছি। তো বন্ধুরা কেমন লাগছে মোমোটা তোমরা একটু বলো আকৃতিটা। ভেজ মোমো বেশি স্টিম করতে লাগে না, তো তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট অবধি স্টিম করো। চিকেনটা থাকলে টাইমটা একটু বেশি লাগে। তো দেখো বন্ধুরা কতটা শাইনি হয়েছে ব্যাপারটা, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর ধনেপাতা দিয়ে আটাটাকে মেখেছিলাম বলে গায়ে ধনেপাতাগুলো আরও দারুণ লাগছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে আমার এই পনিরের মোমোর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.